আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? মাছে ভাতে বাঙালির জন্য মজার একটা রেসিপি নিয়ে আসলাম। বেগুন বেশি করে দিয়ে মাছ দিয়ে রান্না করার জন্য কিভাবে বেগুনটা প্রসেস করলে অনেক বেশি টেস্টি হবে রান্নাটা আজকে শেয়ার করব। খুবই সুস্বাদু হয়, বাঙালিদের এই রান্নাটা তো অনেক বেশি ভালো লাগবে, কবজি চুবিয়ে ভাত খাওয়ার মতো একটা রেসিপি। তো সবার প্রথমে আমি বড় তেলাপিয়া মাছের টুকরো নিয়েছি, প্রায় সাত টুকরা, ছয়শো পঞ্চাশ গ্রামের মতো। তো আর আজকে বেগুন দিচ্ছি, এই যে আমি ছোট বেগুনগুলো দিচ্ছি, আপনারা অন্য যে কোনো বেগুন দিতে পারেন। বেগুনগুলো আমি একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছি। মাছের চাইতে বেগুনের পরিমাণ কিন্তু বেশি, এক কেজির চাইতেও সামান্য বেশি হবে বেগুনের পরিমাণ। তো সবার প্রথমে আমি লবণ এবং হলুদ মরিচের গুঁড়ো এগুলো দিয়ে মাছ মাখিয়ে নিচ্ছি। হালকা একটু পানি রাখবেন, তাহলে মাছ মাখানোটা অনেক সুন্দর হয়। তো প্রথমে আমি মাছ ভাজি করে নিব। প্রথমে আমি হাফ কাপ তেল নিয়ে নিয়েছি। তো অবশ্যই তেলটা আগে গরম করে নিতে হবে, তাহলেই মাছ সুন্দরভাবে উঠে আসবে। প্রথমে মিডিয়াম আঁচে মাছ ভাজি করে নিচ্ছি। আর তেলাপিয়া মাছ কখনোই একদম অল্প আঁচে ভাজি করা যাবে না, এটা নরম মাছ। তো যাই হোক, এখন আমি উল্টে দিলাম। এক পাশটা হওয়ার পর অন্য পাশটা উল্টে দিয়ে এখন কিন্তু আগুনের আঁচ বাড়িয়ে অন্য পাশ ভাজি করে নিচ্ছি। বেশি শক্ত করে মাছ ভাজি করবেন না, একটু হালকা নরম করে ভাজি করলেই বেশি টেস্ট পাবেন। তো মাছ ভাজি হলে মাছগুলো আমি তুলে নিচ্ছি। এখন এখানে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে ট্রিক্স যে আপনারা যদি বেগুনগুলো ভাজি করে নেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো অলরেডি এখানে মাছ ভাজির তেলের মধ্যেই হলুদ আছে, একটু লবণ আছে, এজন্য আমি বেগুনে এক্সট্রা করে আর কিছু দেইনি। বেগুন কিন্তু একদম হাই আছে, একটু পরপর নেড়ে নেড়ে প্রায় দেড় দুই মিনিটের মতো আমি ভাজি করে নিয়েছি। এভাবে করে বেশি করে বেগুন দিলেও মাছের সাথে অনেক বেশি টেস্টি লাগবে। তো দেখুন বেগুনটা ভাজি হওয়ার পর আমি দুই মিনিট পর বেগুন তুলে নিলাম, আর তেল কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন এখানে আবার হাফ কাপ তেল দিয়ে দিলাম। আস্ত রসুনের কোষ, এই যে দেখুন ছোট ছোট রসুনের কোষ চার ভাগের এক কাপের মতো নিয়েছি, আর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি ভাজি করে নিচ্ছি। তো দেখুন মোটামুটি ভাজি হয়ে এসেছে, সফট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে নিচ্ছি, তাহলে সুন্দর কালার আসবে।
রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। ভাজতে ভাজতেই বাকি উপকরণ দিচ্ছি। আদা পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ। ভালো করে ভাজি করে নিতে হবে, সুন্দর ফ্লেভার যেন আসে, কাঁচা গন্ধ যেন চলে যায়। তো দেখুন আমার আদা রসুন পেস্ট ভাজি হয়ে গিয়েছে। এখন এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। এক টেবিল চামচ আর হাফ টেবিল চামচ আপনারা আপনাদের মরিচের গুঁড়োর ঝাল অনুযায়ী আপনারা দিবেন। তো ঝালের তেজ অনুযায়ী বুঝেই দিতে হয়। এক কাপ পানি দিয়ে দিলাম। এখন সমস্ত মশলাগুলো আমি কভার করে একটু কুক করে নিচ্ছি। দেখুন মশলা এখন তেলের উপর উঠে এসেছে। এই পর্যায়েই আমি ভাজি করা মাছগুলো এখানে দিয়ে দিব। তো মাছ দিয়ে প্রথমেই একবার উল্টে পাল্টে নিতে হবে, যাতে করে পুরো মাছের গায়ে মশলাগুলো লাগে। এরপর কিন্তু মাছ আর নাড়া যাবে না, তাহলেই মাছ ভেঙে যাবে। আমি এমনভাবে রেসিপিটা শেয়ার করছি নতুনরাও যাতে কোনো ভুল না হয়। এখন বেগুনগুলো দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আর লবণ আন্দাজ মতো দিতে হবে। এভাবে দুই দিকের হাতল ধরে হালকা হালকা করে ঝাঁকিয়ে দিতে হবে।
এভাবেই প্রায় দেড় দুই মিনিটের মতো কুক করেছি। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পানি আমি দিয়েছি। তো ভালো করে আগে টক বগিয়ে ফুটিয়ে নিচ্ছি। এরপর আগুনের আঁচ আমি কিছুটা কমিয়ে দিব। কমিয়ে দিয়ে তারপর কভার করে কুক করতে হবে। তো বেগুন সিদ্ধ হতে টাইম বেশি নেয় না, আগেও আমরা দুই মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। এখন এই কম আঁচে পুরোপুরি কুক করে নিচ্ছি। দেখুন এখন কিন্তু বেগুন সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও আছে। এই ঝোলটাও অনেক টেস্টি। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে দিলাম। আর একবার টক বগিয়ে ফুটিয়ে তারপর আগুনের আঁচ আমি বন্ধ করে দিব। গরম ভাত, ঠান্ডা ভাত, যে কোনো কিছুর সাথেই এই বেগুনের তরকারি লাগবে সুস্বাদু। গরম গরম এই মাছ বেগুনের তরকারি সার্ভ করতে পারেন, কিংবা ঠান্ডা হয়ে গেলেও সার্ভ করতে পারেন। এটা যে কোনোভাবেই খেতে লাগবে অনেক সুস্বাদু। আপনারা তেলাপিয়া মাছের পরিবর্তে অন্য মাছও ব্যবহার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আর সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে রেসিপির ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। ফেসবুকে ফলো দিলেই পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।